নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা কিভাবে আপনাদের যদি একটা ফেসবুক পেজ থেকে থাকে বা ফেসবুকের একটা অ্যাকাউন্ট থেকে থাকে, আপনারা ফেসবুক পেজটা বা ফেসবুক প্রোফাইলটা ব্যাংকের সাথে কিভাবে সেট আপ করবেন। অর্থাৎ ফেসবুক পেজে আপনাদের যে ইনকামটা হচ্ছে, যে টাকাটা ইনকাম হচ্ছে বা ফেসবুক পেজে আপনারা মনিটাইজেশন পেয়ে গেছেন বা ফেসবুক প্রোফাইলে আপনারা মনিটাইজেশন পেয়ে গেছেন, সেই ফেসবুকে যে ভিউজ আসছে সেই ফেসবুকের ভিউজ থেকে বা পেজ থেকে যে টাকাটা ইনকাম হচ্ছে সেই টাকাটা আপনারা কিভাবে ব্যাংকে রিসিভ করবেন সেই সেটিংস বা সেট আপটা আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে যে টাকাটা ইনকাম হচ্ছে সেটা ব্যাংকে আপনারা কিভাবে রিসিভ করবেন বা নেবেন সেই সেট আপটা করার জন্য আপনাদের যে ফেসবুক অ্যাপটি আছে সেটাকে প্রথমে ওপেন করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই যে ফেসবুক অ্যাপটি আছে সেটাকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক পেজটা ওপেন করে নিলাম বা ফেসবুক অ্যাকাউন্টটা হোমে চলে আসলাম। হোমে চলে আসলে তারপর আপনারা আপনার যে প্রোফাইল, ফেসবুকের প্রোফাইলটা আছে, প্রোফাইল পেজ, ঠিক আছে, সেখানে টাচ করে দেবেন। আমি এখানে টাচ করে দিলাম প্রোফাইলে। প্রোফাইলে টাচ করে দিলে এইরকম একটা পেজ কিন্তু ওপেন চলে আসবে। তারপর এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান দেখতে পারবেন। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এইখানে আপনারা টাচ করে দেবেন। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দিলাম। তারপর এইরকম কিন্তু আবারও একটা পেজ চলে আসবে। ঠিক আছে, এখানে দেখুন মনিটাইজেশন বলে একটা অপশান দেখতে পারবেন। আমার এখন এখানে কোনো আর্নিংস নেই, ডলার্স নেই। ঠিক আছে, এই সি অল অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই নিচে দেখুন মনিটাইজেশনে সি অল বলে একটা অপশান দেখতে পারবেন, এই সি অল অপশানে টাচ করে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে $0 এক্সপায়ার্ড অন নভেম্বর 8। এইখানে একটা সেট আপ বলে একটা অপশান দেখতে পারবেন। ঠিক আছে, এই সেট আপ অপশানে আপনারা টাচ করে দেবেন। ঠিক আছে, এই সেট আপ বলে একটা অপশানে টাচ করে দেবেন। আমি এই সেট আপ অপশানে টাচ করে দিলাম। এইখানে দেখুন choose how you had like to get paid, আপনি কীভাবে পেমেন্টটা নিতে চাইছেন আপনার ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে, বলতে চাইছি সেটা। এখানে তিনটে অপশান দিয়েছে। প্রথম অপশান রয়েছে আপনার ব্যাংক ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে আপনি আপনার টাকাটা নিতে চাইছেন। ঠিক আছে, ব্যাংক ট্রান্সফার $25 হলেই কিন্তু আপনাকে 2-3 দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেবে। ঠিক আছে, $25 কিন্তু হতে হবে। ঠিক আছে, আর ওয়্যার ট্রান্সফার, এইখানে আরেকটা অপশান রয়েছে wire transfer and minimum of $100, এটাতে কিন্তু নিতে গেলে আপনাকে $100 হতে হবে আপনার অ্যাকাউন্টে। ঠিক আছে, 7 থেকে 10 দিনের মধ্যে মোটামুটি ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে আপনার টাকাটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর আরেকটা অপশান হচ্ছে লিঙ্ক your PayPal account. আপনার যদি পেপল অ্যাকাউন্ট থেকে থাকে পেপলের মাধ্যমে কিন্তু আপনারা টাকা নিতে পারবেন লগ ইন করে, ঠিক আছে। আমরা সহজ উপায়ে নেব ব্যাংক ট্রান্সফার, যে প্রথম অপশানটি রয়েছে সেটাকে আমরা কিন্তু চয়েস করে নেবো। আমি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নেব, সেই জন্য আমি ব্যাংক ট্রান্সফার অপশানটা কিন্তু চুজ করে নিলাম বা চয়েস করে নিলাম। তারপর এখানে আমার যেহেতু ইন্ডিয়া, সেখানে কিন্তু এখানে ইন্ডিয়া কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপর এখানে আপনারা কি করবেন, লিগাল ফার্স্ট নেম, আপনার যে প্রথম নাম রয়েছে সেটা লিগাল ব্যাংকের খাতায় সেটা দেবেন, ঠিক আছে। আর মিডিল নেম থাকলে মিডিল নেম দিতেও পারেন, নাও দিতে পারেন। আর লিগাল লাস্ট নেম, আপনার যে লিগাল লাস্ট নেম আছে, সারনেম আছে, পদবি আছে, সেটা আপনি দেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখানে কি করবেন, আপনাদের যে আইএফএসসি কোড ব্যাংকের আপনাদের যে একটা, এই যে দেখুন এখানে আপনারা ফার্স্ট নেমটা আপনারা দিয়ে দেবেন, লিগাল ফার্স্ট নেম, আপনাদের প্রথম নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। লিগাল ব্যাংকের যে নামটা আছে, পদবিটা আছে সেটা, ঠিক আছে। আধার কার্ডে হোক, ভোটার কার্ড হোক, যেটা আপনার লিগাল একদম, ঠিক আছে, আইনত নাম আছে সেটা। আর লাস্ট নাম বা সারনেম এটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর ব্যাংকের একটা সারনেম থাকবে, এই দেখুন একটা এই ব্যাংকের আইএফসি কোড, ব্যাংকের একটা আইএফসি কোড থাকবে, এটা আপনারা ইয়েতে পাবেন, ব্যাংকের চেক বইতে পাবেন বা ব্যাংকের পাসবইতেও পেয়ে যাবেন আইএফসি কোড, ঠিক আছে। এইখানে একটা আইএফসি কোড থাকবে, এই আইএফসি কোডটা আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। আইএফসি কোড, এইখানে আইএফসি কোডটা বসিয়ে দেবেন। তারপর যে ব্যাংকের নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিতে হবে সঠিকভাবে একদম, কিন্তু আইএফসি কোড আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এটা কিন্তু সঠিকভাবে কিন্তু দিতে হবে। তারপর এখানে নিচে আরেকটা অপশান দেখতে পারবেন আপনারা, লিঙ্ক পে আউট মেথড, ঠিক আছে। এই লিঙ্ক পে আউট মেথডে আপনারা কিন্তু টাচ করে দিতে হবে, ঠিক আছে। এই লিঙ্ক পে আউট মেথডে টাচ করে দিলে কিন্তু আপনাদের মোটামুটি এই ফেসবুকের অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাংকটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো লিঙ্ক হয়ে গেলে আপনাদের যখনই $25 হয়ে যাবে বন্ধুরা, তখনই আপনাদের পেমেন্টটা কিন্তু এই যে অ্যামাউন্ট হবে $25 পরে সেই অ্যামাউন্টটা কিন্তু আপনার 2-3 দিনের মধ্যে ব্যাংকে কিন্তু ট্রান্সফার করে দেবে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।